ছট পুজো উপলক্ষে জমজমাট দক্ষিণ শহরতলির মহেশতলা বাজার। কলার কাঁদি, আখ, বাঁশের ঝাঁপি, মিষ্টি ও নানা পুজো সামগ্রী নিয়ে বসেছেন বিক্রেতারা। ছট মহাপর্ব উপলক্ষে মহেশতলার বিভিন্ন ঘাটে চলছে প্রস্তুতি। পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বেচাকেনা ভালো হওয়ায় খুশি বিক্রেতারা, ক্রেতারাও মন মতো জিনিস পেয়ে আনন্দিত।
বাজার আগের বছরের মতন বাজার আছে, উনিশ বিশ আছে। এবারে ওখানে তো মার্কেটের দাম হাই আছে, যেহেতু আমাদের রোড খরচা অনেকই পড়ে যায়, বেশি হবে না, ওরকমই হবে। এবারে আরও তো গাড়ি আসছে, সেই হিসাব মার্কেট শেয়ার মার্কেট ওই মার্কেট হিসাবে সেই হিসাব মাল তোমাদের বিক্রি বেচা কেনা, সব জায়গায় যেমনই চলে তেমনই আমাদের চালাতে হবে। তো আশা করি ঝিঁঝিয়া বাজারে মার্কেটের দাম কমই হবে, মার্কেটের দাম বাড়বে না।
ছট পুজোর বাজার সকাল থেকে ভালোই আছে, আশা করছি আরও ভালো হবে। সকাল থেকে তো ভালোই কাস্টমার আছে, লেগে রয়েছে। একটু দাম বেড়ে গেছে আগের বছরের থেকে আশা করছি, কিন্তু কাস্টমার আসছে, কিনছে। পুজো সবাইকেই কিনতে হবে।
চৌড়া নিলাম, স্যুপ নিলাম, কলা কাঁদি নিলাম, ফল নিলাম। দাম আগের মতন, আগের বছর যা ছিল ওই রকমই দাম আছে।